আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার মেট্রোরেলে জার্নির একটা অভিজ্ঞতা শেয়ার করব। আমি উত্তরা থেকে মিরপুর 10 মেট্রো রেল জার্নি করব। তার আগে আমি বিআরটিসি দোতলা বাসে উঠেছি। আর একটা বিষয় হচ্ছে আমাদের প্রকৃতির সৌন্দর্য, কৃষ্ণচূড়া ফুল এ সময় ফুটেছে খুব সুন্দর, সেই ভিউটাও আমি একটু করে নিয়ে নিলাম। আমি উত্তরা মেট্রো রেল যে স্টেশনটা আছে উত্তরা উত্তর, আমি এখানে এসেছি। তো প্রথমে আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠব দোতলায়। এখানে আমরা ডেলিভারি বক্সও দেখতেছি, স্মার্ট ডেলিভারি বক্স দোতলার মধ্যে। ইয়েলো যে দাগগুলো আছে আমরা এগুলো কখনোই পার হব না। এখানে মেট্রো রেল অপেক্ষা করতেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা ওখানে যাব টিকিট কাটার মাধ্যমে। এখানে লিফটের ব্যবস্থা আছে। আমরা যে জায়গাটা দেখতেছি এটা লিফট। যারা প্রতিবন্ধী আছে তারা লিফটে করে আসার সুযোগ সুবিধা আছে। দুই পাশে দুইটা সিঁড়ি, আপনি চাইলে যে কোনো সিঁড়ি দিয়ে উঠতে পারেন। এখন আমরা টিকিট কাটবো। উত্তরা উত্তর থেকে মিরপুর 10 40 টাকা। আমি লাইনে দাঁড়িয়েছি, এখন টিকিটটা নিয়ে নিলাম। এটা একটা কার্ড। কার্ডটাকে আমরা প্রথমে এন্ট্রিতে পাঞ্চ করতে হয়। আমরা এখানে এই যে এটাতে পাঞ্চ করে নিলাম, আমাকে এন্ট্রি অ্যাক্সেস দিল। তারপর আমরা ভিতরের দিক যাওয়ার সুবিধা পেয়েছি। আমরা এখানে চলন্ত সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি। যেখানে ট্রেন অপেক্ষা করতেছে। তো আমরা ট্রেনের এখানে চলে আসলাম, অপেক্ষা করতেছি কিছুক্ষণ, ট্রেনের দরজা খুলবে। একটা বিষয় দেখাই যে এখানে যে ইয়েলো দাগটা আছে এটার বাহিরে থাকার জন্য সবসময় ওনারা নির্দেশ দিয়ে থাকেন। তো আমরা ওটার ভিতরে যাব না, ওটা থেকে একটু এক হাত দূরে দাঁড়াবো। এখানে টয়লেটও আছে, আপনি চাইলে এখানে টয়লেটও সেরে নিতে পারেন। ইয়েলো দাগের বাইরে সবসময় দাঁড়ানোর নির্দেশনা থাকে। আমি অলরেডি রেলের মধ্যে চলে এসেছি।
সিট পাওয়া খুব টাফ, তারপরে একটা সিট পেয়ে বসে গেলাম। রেলের দরজাটা বন্ধ হবে, আমরা দেখব যে রেলের দরজাটা বন্ধ হওয়ার পরে কিন্তু বাইরে আর একটা দরজা আছে, এটাও বন্ধ হয়ে যায়। তারপর রেলটা তার নির্দিষ্ট গন্তব্যে ছুটে চলে। তো এভাবে রেলে চড়তে চড়তে বাইরের যে দিয়াবাড়ির সৌন্দর্য আছে সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। দিয়াবাড়িতে সবাই ঘুরতে যায়। এখানে একটা লেক আছে, বাচ্চাদের খেলার অনেক সরঞ্জাম আছে। তো আগে যেখানে অনেক কাশবন ছিল সেখানে এখন অনেকগুলো বিল্ডিং উঠে গেছে। পাশে অনেক নার্সারি, নার্সারিগুলো অনেক সুন্দর। রাস্তার পাশে দুধারে অনেক নার্সারি আছে, চাইলে আপনারা এখান থেকে ফুলের চারা কালেকশন করতে পারেন। আসলে এই যানজটের শহরে মেট্রো রেলের যে একটা স্বস্তির জার্নি এসির মধ্যে, এটা আসলেই অতুলনীয়। আমি বাইরের প্রকৃতিটা দেখতে দেখতে জার্নিটা করতেছি, খুব ভালোই লাগতেছে আজকে। এখন আর একটা বিষয় বলে রাখি, আমরা যে জার্নি করার সময় মেট্রো রেলের কার্ডটা নিয়ে অ্যাক্সেস নিয়ে ভিতরে ঢুকলাম, আপনি যে জায়গাটার জন্য, যে স্টেশনের জন্য, যে নির্দিষ্ট স্টেশনের জন্য আপনি টিকিটটা কেটেছেন ওই স্টেশনে নামতে হবে, নাহলে আপনাকে আবার কিন্তু ফাইন দেওয়া লাগতে পারে। তো আমি 10-এ টিকিট কেটেছি, আমি এখানেই নেমে যাব। এখন দরজাটা ওপেন হবে, কিছুক্ষণ অপেক্ষা করার পরে দরজাটা ওপেন হবে। দুটাই খুলে গেল, ওই পাশে এ পাশে দুই পাশে দরজা। এখানে আবার নির্দেশনা বলে কিছু ম্যাপ দেওয়া আছে যে আপনি কোন দিক থেকে কোন দিকে যাবেন, এগুলো ফলো করেও আপনি যেতে পারেন। স্মোকিং করা নিষেধ আছে। আমি আবার নিচের দিকে নামতেছি চলন্ত সিঁড়ির মাধ্যমে।
নিচে নেমে এলাম দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলা থেকে আমি আবার প্রথম তলায় যাব। এখানে লিফটও আছে, তো আমি লিফট ব্যবহার করব না। এখানে দেখতেছেন যে প্রতিবন্ধীদের জন্য লিফটটা ইউজ করা হয়, কিন্তু সবাই কম বেশি ইউজ করে। আমি এক্সিট খুঁজে বের করলাম, আমি বাইরের দিকে যাব। যাওয়ার সময় আমাকে একটা কাজ করতে হবে, যে কার্ডটা আছে সে কার্ডটা আমাকে এই ফাঁকাটা দিয়ে ঢোকাই দিতে হবে, তাহলে আমাকে অ্যাক্সেস দিবে বের হওয়ার। এই ছিল আমার আজকে মেট্রো রেলের জার্নি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও যেন আপনাদের জন্য করে দেখাতে পারি। এই ছিল আমার আজকের মেট্রো রেল জার্নি। ধন্যবাদ।